শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, তারা সন্দেশখালীকে একটা আন্তর্জাতিক ইস্যু তৈরি করতে চেয়েছিল, কার্যত কিছুটা করেছে। সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে এই সন্দেশখালীর ঘটনা মানুষের মুখে মুখে, এমনকি দেশ বিদেশ থেকেও মানুষের কাছে ফোন করে খবর নিয়েছে যে সন্দেশখালীতে আদৌ কি ঘটেছে। এবং আমরাও বলে এসেছি যে সন্দেশখালী যেসবগুলো ঘটেছে বেশ কিছুটা সত্যি আছে এর মধ্যে, সেগুলো আমরাও বলে এসেছি বিভিন্ন জায়গায়। কিন্তু আমরা দেখতে পেলাম যে বিজেপির যে মণ্ডল সভাপতি সন্দেশখালীর গঙ্গাধর কয়ালের একটি ভাইরাল ভিডিও এবং সন্দেশখালীতে আমাদের যাওয়া পরিপ্রেক্ষিতে এবং গঙ্গাধর কয়ালের সঙ্গে আমাদের বেশ কয়েকবার কথা হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি, এবং গঙ্গাধর কয়াল বড় টিভি চ্যানেলে বলেছেন, স্বীকার করেছেন যে হ্যাঁ, এই ভয়েস, এই বক্তব্যগুলো আমাদের। তো সব দিক থেকে মিলিয়ে যে সন্দেশখালীটাকে একটা বড় ইস্যু তৈরি করতে চেয়েছিল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এবং suvendu Adhikari, সেই সমস্ত বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয়।
এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এই এই করে করতে হবে। শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল।
কে কে শুভঙ্কর।
দেখুন, সন্দেশখালির ঘটনা বাংলার বুকে আমরা কখন জানতে পারলাম? বাংলার বুকে মুখ্যমন্ত্রী নবান্নে বসে, নাম তার মমতা ব্যানার্জি, আর সন্দেশখালির মুখ্যমন্ত্রী অন্ধকার জগতের মুখ্যমন্ত্রী, নাম তার শাহজাহান বাদশাহ। কখন জানতে পারলাম? যখন সন্দেশখালিতে ইডি সিবিআই গেল এবং তখন ইডি সিবিআইয়ের ওপর যখন হামলা হলো, তখন ওটা খবরের শিরোনামে হলো। খবরের শিরোনামে আসার পর যখন সন্দেশখালিতে মা বোনেরা মুখ খুলতে শুরু করলো এবং রাত বারোটায় পিঠে করা ডাক আসতে লাগলো বিভিন্ন জায়গায়, এবং তারা বলতো, তারা পরিষ্কার ভাষায় বলেছে, একটা না দুটো না তিনটে না কয়েকশো মিডিয়ার সামনে কি না আম শাহজাহানের ডেরাতে ডাকা হতো, কি বলে না ডাগুর ডুগুর চিকন চাকন মেয়ে চাই। সেই ডাগুর ডুগুর চিকন চাকন মেয়েদের রাত বারোটায় পিঠে করতে ডাক,
এই তো বলছে দু হাজার টাকা করে ভাড়া করে নিয়ে এসেছে।
রাত বারোটায় ডাক ডাকা হতো। তা দু হাজার টাকায় যদি ভাড়া করে তাহলে তো সোনাগাছিতেও দু হাজার টাকায় ভাড়া পাওয়া যায়, তা ওরা কেন যাবে? হ্যাঁ, ওরা কেন যাবে? আজকে যারা বলছে তারা যাক না। আজকে গঙ্গাধর যে বলেছে, আমি জানি না, ওই ভিডিও আমি পরীক্ষা করিনি, তবে আগামী দিনে এই ভয়েস রেকর্ড, এই ভিডিও ক্লিপিং ইডি সিবিআইয়ের কাছে যাবে, তদন্ত হবে, তদন্তে দুধকে দুধ পানিকে পানি হবে। তবে এটা প্রমাণিত যে ইডি সিবিআই গিয়ে রাডারের মাধ্যমে, সেখানে আপনারাও ছিলেন, বিভিন্ন মিডিয়াতে দেখেছি, যেদিনকে শাহজাহানের ভাইয়ের বাড়িতে যখন অস্ত্রগুলো পাওয়া যাচ্ছে, সেই অস্ত্র কি অস্ত্র? সেই অস্ত্র বাংলাদেশি ইন্টারন্যাশনালের অস্ত্র, বিদেশি অস্ত্র, পুলিশের অস্ত্র, অনেক রকম অস্ত্র পাওয়া গেল। সেই অস্ত্রগুলো ইডি সিবিআই যে উদ্ধার করলো, আজকে বাংলার বুকে শাহজাহান যখন কোর্ট থেকে যেদিনকে প্রথম দিন কোর্টে তুললো, যখন পুলিশ হেফাজতে নেওয়া হলো, পুলিশ ছাপ্পান্ন দিন খুঁজে পাচ্ছিল না, তারপরে যেদিনকে মোদি এলো ঠিক তার আগের দিনে শাহজাহানকে পেয়ে গেল মিনাখা থেকে। আগাচ্ছে বাগার ভয়, বাংলার মমতা দিদির মোদিকে বেশি ভয়, তাই ছাপ্পান্ন দিনের মাথায় পাওয়া গেল মিনাখা। যেদিনকে পাওয়া গেল তারপর দিন যখন কোর্টে তুলছে তখন মনে হচ্ছে শাহজাহান আসামি না, ডাঁয়ে পুলিশ বাঁয়ে পুলিশ সামনে পুলিশ, আর শাহজাহান এরকম ভি চিহ্ন দেখিয়ে চলছে রাজার মতো। আর সেই শাহজাহানকে আজকে আমরা দেখতে পাচ্ছি কি, যখন ইডি সিবিআই হেফাজতে নিল তখন বলছে যে তার বউকে আল্লাহকে ডাকো, অর্থাৎ বাঘের বাচ্চা পাটির বাচ্চা হয়ে গেল। তাহলে আজকে যদি কেউ মনে করে যে একটা ভিডিও বাজারে ছেড়ে সন্দেশখালির ঘটনাটাকে ধামাচাপা দেবে, শাক দিয়ে মাছ ঢাকবে, সেটা কিন্তু হবে না। কারণ ইডি সিবিআই যখন হাত দিয়েছে, এর দুধকে দুধ পানিকে পানি হবে। আর ওখানে যে রেখা পাত্রর প্রতি আক্রমণ হয়েছে এবং রেখা পাত্রকে বিভিন্নভাবে গালিগালাজ দিচ্ছে, গো ব্যাক দিচ্ছে, নানা রকমভাবে বলছে, এই রেখা পাত্রকে আগামী দিনে ওই সন্দেশখালির মানুষ, ওই বসিরহাটের মানুষ যেমন নাচনে মালিকে পাঠিয়েছিল নুসরাত জাহানকে, কিন্তু নাচনে মালি ওই বসিরহাটের মানুষের কথা দিকে কান দেয়নি। সাংসদ হওয়ার পরে সে টিকটক করতে ব্যস্ত ছিল, কিন্তু একটা নিপীড়িত নির্যাতিত গরিব ঘরের মেয়ে আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছে। তাই ইসবার সাংসদ হিসেবে রেখা পাত্র যাবে, এটাই আমরা আশা করছি।
গঙ্গাধর মাহাতো আরও এও বলেছেন যে শুভেন্দুদা বলে দিয়েছে যে এই তৃণমূলের নেতাদের বিরুদ্ধে মামলা না করলে, মিথ্যে মামলা না করলে ওই জায়গায় দাঁড়ানো যাবে না। সেই পরিপ্রেক্ষিতে দু হাজার টাকা করে মহিলাদেরকে দেওয়া হয়েছে, তাতে রেখাপাত্র দু হাজার টাকা নিয়েছে এবং আরও একজনকে সঙ্গে করে রেখাপাত্র নিয়ে এসছে এই মিথ্যা কেস সাজানোর জন্য। কি বলবেন?
দেখুন, গঙ্গাধর বাবু ভারতীয় জনতা পার্টির ওখানকার ব্লক প্রেসিডেন্ট,
মন্ডল সভাপতি,
তা সেই জায়গাতে মণ্ডল সভাপতি যে বক্তব্যগুলো দিয়েছে, ও যদি জানতে পারতো যে আমার বক্তব্য ক্যাসেট হচ্ছে, আমার মনে হয় ও বলতো না, ও বলতো না।
ওই সত্যি কথাগুলো বলতো না।
কিন্তু যেহেতু ওখানে অন্যভাবে ওর ভিডিওটাকে করা হয়েছে, তাই আজকে স্টিং অপারেশন বলে, এবং এটা যে করেছে আমাদের আলালের ঘরের দুলাল এবং প্যারাশুটে করে নামা নেতা পিসিমণি দয়ায় জিতে যাওয়া মালটা অভিষেক ব্যানার্জি, তার মস্তিষ্ক পোষিত এবং যেহেতু তার প্রচুর টাকা আছে এবং সে আজকে তার এক পা মানে জেলের দিকে এগিয়ে আছে আর এক পা কালীঘাটে আছে, এই মতো অবস্থায় এই যে অপারেশনটা ও করিয়েছে, সেই অপারেশনটা আগামী দিনে ইডি সিবিআইয়ের মাধ্যমে এর দুধকে দুধ পানিকে পানি হবে। তবে এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে ওখানে একশো পার্সেন্ট না হলেও আটানব্বই পার্সেন্ট ঘটনাবলী সত্য। আর যদি বাপের বেটা হবে অভিষেক ব্যানার্জি, এরকম ভিডিও না ছেড়ে শাহজাহানকে ছাড়িয়ে আনুক।
গঙ্গাধর মাহাতো স্বীকার করেছে যে আমি এই এই কণ্ঠস্বর আমার, আপনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এগুলোকে করিয়েছেন, কার্যত তো আপনি গঙ্গাধরের ভিডিওটাকে ফেক ভিডিও বলেই এখনই রায় দিয়ে দিচ্ছেন।
আমি কি বললাম, গঙ্গাধর বাবু যদি স্বীকার করে থাকে তাহলে গঙ্গাধর বাবুর সাজা হবে। গঙ্গাধর বাবু সত্য বলেছে কি মিথ্যা বলেছে, কি ঠিক বলেছে কি বেঠিক বলেছে, হ্যাঁ, কারণ এখন তৃণমূলের পায়ের তলায় মাটি সরে গেছে, তৃণমূল এখন বাঁচাও সাধু বাবার মতো হয়ে গেছে। আজকে তৃণমূলের এতগুলো চোর ধরা পড়েছে, শাহজাহান থেকে আরম্ভ করে আজকে সন্দেশখালি ইস্যুটা শুধু বাংলার ইস্যু না, এটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে গেছে, ন্যাশনাল ইস্যু হয়ে গেছে। তাই সন্দেশখালিটাকে একটু হলেও চাপা দেবার জন্য এই ভিডিও করার দরকার মনে করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, করেছে। এবার সত্য মিথ্যে যাচাই সেটা কে হবে? এবং আজকে যে গঙ্গাধরবাবু বলছে ভিডিও ঠিক করেছে, ও আদালতে এসে বলুক না, যখন আদালতে এর বিচার হবে আদালতে এসে বল বললেই তখন দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।